গেলে জলেশ্বরের ভিতরে হয়, এগুলো খারাপ না? কথা কয় না? হ্যাঁ, খারাপ না? কত কুত্তার গুস্ত খাওয়া কি? কুত্তার গুস্ত খাওয়া কি? শুয়োরের মাংস খাওয়া কি? লেট্রিনের পায়খানা খাওয়া কি? হ্যাঁ, যেভাবে লেট্রিনের পায়খানা খাওয়া হারাম, কুত্তার মাংস খাওয়া হারাম, শুয়োরের মাংস খাওয়া হারাম, যেভাবে মহিলা পুরুষ জলেশ্বরে যায়, কুত্তা খাওয়ার থেকে বেশি পাপ, শুয়োর খাওয়ার থেকে বেশি পাপ হয়, গাদা খাওয়ার থেকে বেশি পাপ হয়, পায়খানা খাওয়ার থেকে বেশি পাপ হয়। এগুলো কইলে তো যাইতে দিবেন না আপনারা সবার থেকে, গাড়ি সারিয়ে বোধহয় ভেঙে আলাবেন। আমরা তো শরম পাই না, শরম পাই না আমরা। আমরা সুন্নি জামাতের প্রতিনিধি করি, আমরা যেহেতু সুন্নি জামাতের লিডার। আচ্ছা, আমরা যদি আপনি করে না কই তাহলে আপনি করে কইব কারা? আমাদের ভিতরে যেখানে খারাপই আছে এই খারাপিখানি দূর করা লাগবে না নাই? কথা কয়ে দূর করা লাগবে না নাই? দূর করা লাগবে। আরে পীর মুরিদি আমরাও মানি, মাজার আমরাও মানি, কিন্তু এই মুহূর্তে বর্তমানে যদি দেখা যায়, বর্তমানে যদি দেখা যায় পীর মুরিদি বেশি হয়েছে, হয়েছে না? আগে আমরা পীর সাহেব দেখলাম আশিগর হুজুর, আমাগরে বালাবাড়ি আউয়াল হুজুর, তারপরে কোয়ারি পুকুরি আমাগরে হুজুর, কোয়ারি পুকুরি হুজুর, আমাগরে তমিজ ভাই, আমরা বাসা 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 কয়েকটা আঙ্গুরে পীর সাহেব আছিল, আসল না? এখন যদি আপনি হিসাব করেন দরং জেলার ভিতরে পাঁচশোর উপরে পীর বাড়াবো। কত বাড়াবো? পাঁচশোর উপরে পীর দরং জেলাতে বাড়াবো। আগে আমরা আশিগর হুজুরের রিক্সা নিয়ে নিয়ে বেড়াইতাম, গোলাপ হোসেন হুজুর আমাদের কোয়ারি পুকুরি উনু যাইতাম, কয়েকটা দরবার আছিল আমাদের। এখন যদি আপনি যান বাড়ি বাড়ি পীর বাড়াবো। এলে কইলে তো মানুষের খারাপ। এমনও পীর আছে দরং জেলার ভিতরে, দরং জেলার ভিতরে বুকলো যাওয়া জানা, শরীর পাড়া ছাগলের মতন গুন্দায়, পাড়া ছাগলের মতন শরীর গুন্দায়, কি চুল কি বাবরি কি ধরনের কি হিসাবে রাখছে, মুস টুস দিয়া একবার আলকাতরা হয়ে গেছে। আচরিত কথা। ও মুসলমান, আমরা পীরের বিরুদ্ধে নয়। খাজা গরিবে নওয়াজ আজমিরি খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বাখতিয়ার কাকিকে নিয়ে দিল্লিতে আইছে। আপনাদের ইন্টারেস্ট আছে? ইন্টারেস্ট আছে? খাজা গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বাখতিয়ার কাকিকে নিয়ে দিল্লির জমিনে আইছে। সাড়ে তিনশো বামুন আছে, সাড়ে তিনশো বামুন আইছে। কত বামুন? সাড়ে তিনশো বামুন আইছে মোকাবেলা করার জন্য। খাজা সাহেবের সাথে মোনাজারা করবে। খাজা গরিবে নওয়াজ দিল্লিতে হাজির হয়ে গেছে। খাজা গরিবে নওয়াজ বলছে, ও বামুনেরা, বলো বলো বলো, আমারে কেন এই জায়গার ভিতরে ডাকছ? হিন্দু বামুনেরা বলে, ও খাজা গরিবে নওয়াজ, যদি তোমার ইসলাম সত্য হয়ে থাকে, যদি তোমার কোরআন সত্য হয়ে থাকে, যদি তোমার হাদিস সত্য হয়ে থাকে, যদি তোমার পীর মুরিদি সত্য হয়ে থাকে, ও খাজা গরিবে নওয়াজ, তোমার কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি এই আগুনের ভিতরে যায় ছয় রাকাত নামাজ পড়া লাগবো। ছয় রাকাত, কয় রাকাত? বামুনেরা তিন বিঘা মাটি শুদ্ধ আগুন ধরাইছে। কয় বিঘা? আচ্ছা, এই জায়গাতে যদি আগুন ধরায় কতটুকু আগুনের পাওয়ার হবো? আর তিন বিঘা মাটি শুদ্ধ আগুন ধরাইছে, কয় বিঘা?
খাজা গরিব নওয়াজকে বলছে আজ মানে দিল্লির বামুনেরা যে খাজা গরিব নওয়াজ, আপনার কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি যদি এই আগুনের ভিতরে যায়া ছয় রাকাত নামাজ পড়তে পারে, তাইলে আমরা ভাববো যে আপনার ইসলাম সত্য, আপনার ইসলাম। খাজা গরিব নওয়াজ, খাজা গরিব নওয়াজ, ও যারা যারা মুরিদ হয়েছেন ভালো মতন শোনেন। খাজা গরিব নওয়াজ কুতুবউদ্দিন বাখতিয়ার কাকির চেহারার দিকে তাকাইছে। কুতুবউদ্দিন বলে, হুজুর তাকাইছেন কি? আমি রেডি। তোমার কইলেন এই জোরে কোন। খাজা গরিব নওয়াজ কুতুবউদ্দিনের দিকে তাকাইছে। কুতুবউদ্দিন কি কও? কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি কয়, হুজুর খালি আপনার হুকুম পাওয়ার দেরি, এক ঝাঁপ মারমু আগুনের ভিতরে। খাজা গরিব নওয়াজ বলছে, কুতুবউদ্দিন ওযু করো। কুতুবউদ্দিন বলে, হুজুর আমার ওযু আছে। বলে আমার বুগলে আসো। এইবার বুগলের ভিতরে গেছে। খাজা গরিব নওয়াজ পশ্চিম দিকে মুখ করে একটু দুরুদ পাক পরে কি কি পরে কুতুবউদ্দিনের মাথার ভিতরে ফুক মাইরা কুতুবউদ্দিনের কপালের ভিতরে সোমা খাইছে। সোমা খাইয়া বলতে যাও যাও কবার সাথে সাথে আগুনের মাঝে লাফ দিছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ছয় রাকাত নামাজ পড়তে কত টাইম লাগে? ছয় রাকাত নামাজ পড়তে কত টাইম লাগে? দশ মিনিট, বিশ মিনিট? এবার আধা ঘন্টা হয়ে গেছে বাইরে হয় না, এক ঘন্টা হয়ে গেছে বাইরে হয় না, দেড় ঘন্টা হয়ে গেছে বাইরে হয় না, দুই ঘন্টা হয়ে গেছে বাইরে হয় না। এইবারে হিন্দু বামুনেরা হাতের তালি দিতেছে, হাতের তালি। ও খাজা গরিবে নওয়াজ, তোমার কুতুবউদ্দিন জয়লা পুইরা খার খার হয়ে গেছে, আর জীবনে বাড়াইবে না, তোমার ইসলাম মিথ্যা হয়ে গেল। জোহরের নামাজ পার হয়েছে, জোহরের পরে আধা ঘন্টা গেছে, এক ঘন্টা গেছে, দেড় ঘন্টা গেছে, দুই ঘন্টা গেছে, আড়াই ঘন্টা গেছে। আসরের নামাজের পরে কুতুবউদ্দিন আগুন থেকে হাসতে হাসতে বাহির হয়ে আইছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি আসরের নামাজের পরে বাইর হয়ে আসছে। বামুনেরা আচরিত হয়ে গেছে। বামুনেরা বলে, কুতুবউদ্দিন একটা কথা, ছয় রাকাত নামাজ পড়তে টাইম লাগে মাত্র বিশ মিনিট, এই পাঁচ ছয় ঘন্টা তুমি আগুনের ভিতরে কি করলা? কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি বলে, ও হিন্দু ভাইয়েরা, ও বামুনেরা, শোনো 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 শোনো, মজার একটা কথা আছে। আমি যখন আগুনের মাঝে লাফ দে, আগুনের মাঝে যাইয়া দেখে মদিনার নবী দাঁড়ায় আছে। মদিনার নবী বলল, এই কুতুবউদ্দিন, তোমার যাইতে দেরি হবে, আসরের টাইম হয়েছে, তুমি আকামত দিবা, আমি নামাজ পড়াইব।
ও হিন্দু ভাইরা, হুজুরের সাথে নবীর সাথে নামাজ পড়তে আমার পাড়াতে দেরি হয়ে গেল। সারা বামুনরা কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও মুসলমান, পীর মুরিদি আমরা খারাপ পাই না, পীর মুরিদি তো আমাদের পেশা, আমরা তো পীর মুরিদি করি। আশিকর হুজুর তো সারা জীবন পীর মুরিদি করে গেল, আমাদের কয়ের বকরি হুজুর তো সারা জীবন পীর মুরিদি করে গেল, বালাবাড়ি হুজুর পীর মুরিদি করে গেল, আমাদের রাঙামাটি হুজুর সৈয়দ হুজুর পীর মুরিদি করে গেল। আচ্ছা বলেন, আমাদের ভিতরে যত ভুল ধারণা আছে এইগুলো দূর করার দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? এখন দেখা যায় আমাগরে যত জাকির ভাই আছে, আধা জাকির ভাই তো এরকম আছে, রাত পোয়ালেই বাড়ি বাড়িতে যায় আর মহিলাগো থেকে কদম মুছি নেয় না, এরকম কথা কয় না? নাই। কদম মুছি তো দূরের কথা, ঝাড়ি ঝাড়া দিয়ে বাড়ি দেওয়া লাগে, আপনি কোনো নাই গেলে মহিলার জন্য নাই, কথা কয় না। মহিলার জন্য জাকির ভাইয়ের সাথে কোনো মুসাফা, কোনো কদম মুছি কোরআন হাদিসে, কথা কই না, কোরআন হাদিসে, কোরআন হাদিসে, আরো জোরে কোরআন হাদিসে জাকির ভাইয়ের সাথে জাকির বোনের সাথে মানে কদম মুছি করা কোরআন ও হাদিসে কোনো জায়গায় লেখা, তরিকতের কোনো কিতাবে লেখা? যাই মুসাফা করবার যাবো দিবেন তাবার ঠিক মতন, ঠিক মতন। এখন যদি খারাপ পাইছেন তাও আমি ভালোবাসি, আপনারা যদি বেজার হয়েছেন আমি তাও ভালোবাসি, আপনারা যদি আমরা যাবার না দেন আমি তাও ভালোবাসি। হাসা কথা। যারা হাত জিনানে লাহাতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহুল লিসান, উচিত কথা কইলে কিছুমান মানুষে তো খারাপ পাইব। এই আমাদের সুন্নিয়তের এত সুন্দর পীর মুরিদি, এত সুন্দর জান্নাতওয়ালা পীর মুরিদি কয়েকজন লম্পটের কারণে খারাপ হইছে। কণ্ঠ কথা ঠিক না নাই? আহারে, বোঝাই তো বোঝাই কেমনে, বোঝাবর পারা ভাষা আমাদের ভিতরে নাই। যদি কোনো জাদু থাকতো আপনার অন্তরের ভিতরে যদি ঢুকাই দিতে পারতাম, এমন কোনো জাদু তো আমাদের ভিতরে নাই। ও মুসলমান, হা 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 হা, মুরিদ হওয়াই লাগবো। মুরিদ হইলে কি পাওয়া যায়? বহুত কিছু পাওয়া যায়। ও মুসলমান, যারা হক্কানি আল্লাহর ওলি হয় ওদের সুহবতে বসলে রাত দিনের ভিতরে মদিনার নবীকে জিয়ারত করা যায়।
সুবহানাল্লাহ।
হক্কানি পীর মুরিদি করলে পীরে মদিনার নবীর সাথেও দেখা করায় দিতে পারে। পীর তো হওয়া লাগবো, আবার কি হওয়া লাগবো? আরো জোরে কোন কি হওয়া লাগবো? আহারে, এই যে কোরআনের কথা কইলাম, ও মুসলমান, মোরাদাবাদের জমিনের ভিতরে, মোরাদাবাদ কোন জায়গা?
মুরাদাবাদ একটা পীর আছিলেন, যিনার নাম আছিলেন জামালুল আউলিয়া। নাম কি আছিলেন? উনত্রিশ সাবানে, আমাদের আসামে এই পরম্পরা নাই, ইউপিতে, তাই না ভাই, ইউপিতে মহারাষ্ট্রতে ওখানে সবিনা খতম হয়, কোরআন পুরা খতম করে তারাবির তারাবির টাইম। এখন আসামেও ইনশাল্লাহ কিছু কিছু আইসা গেছে, আসামও তো আইসে গেছে। তো ওখানে হাবে সাবেরা তারাবি নামাজ পড়ায়, পুরা কোরআন শরীফ শেষ করে। এবার মসজিদের যিনি ইমাম আছিল, ওই ইমামকে কমিটির মানুষের দায়িত্ব দিছে যে ইমাম সাহেব আপনি হাফেজ সাহেব এনে দিবেন। ইমাম সাহেব কইছে হবো। এখন উনত্রিশ সাবান আইসে গেছে, ইমাম সাহেবের মনে নাই যে হাফেজ সাহেব আনা লাগবে, ইমাম সাহেবের মনে নাই। এখন উনত্রিশ সাহেব তো যদি উনত্রিশ সাবানে যদি চান উঠে তাহলে তারাবি হবো না, এখন তারাবি পড়বো কারা? ইমাম সাহেব তো চিন্তা ধরে গেছে। এইবার আসরের টাইমে আল্লাহর ওলি জামালুল আউলিয়া মসজিদে গেছে, নামাজ পড়া শেষ হওয়ার পর এইবার ইমাম সাহেব আল্লাহর ওলি জামালুল আউলিয়ার হাত ধরে চুমা খায়ার বলে, হুজুর আমারে বাঁচাও। বলে বাবা কি হয়েছে? হুজুর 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 হুজুর, কমিটির মানুষের দায়িত্ব দিয়েছিল হাফেজ সাহেব আনার জন্য। হুজুর আজকে উনত্রিশ সাবান, আজকে যদি চান দেখা যায় তারাবি হবে। হুজুর আমি তো হাফেজ সাহেব আনতে পারলাম না, আমার তো মনে নাই এখন কি হবে। আল্লাহর ওলি আল্লাহর ওলি জামালুল আউলিয়া বলেছে, ও ইমাম সাহেব কালকা ফজরের পরে তুমি আমার বাড়িতে আইসো, ব্যবস্থা করে দিব। ইমাম সাহেব বললে, হুজুর আজকে যদি চাঁদ দেখা যায়, আল্লাহর ওলি বলেছে ইমাম সাহেব আজকে চাঁদ দেখা যাবে না, আজকে চাঁদ দেখা। বলল হুজুর আজকে তো দেখা যাব না, কালকা তো তিরিশ সাবান, চান উঠলেও তারাবি হবে, চান না উঠলেও তারাবি হবে। ইমাম সাহেব সকালে তুমি আমার বাড়িতে যাবা, কিন্তু একটা কাম করবা, সকালে মসজিদ থেকে ফজর নামাজ পড়ানির পর ডাইনে দেখবা না বামে দেখবা না, কারো সাথে মুসাফা করবা না, ডাইরেক্ট নামাজ পড়ে বাইরে আসবা, মসজিদের বাইরে আসবা। আসার পরে যেই মানুষটারে পাইবা ওই মানুষকে নিয়ে আমার কাছে আইবা। ইমাম সাহেব সারা রাত চিন্তায় চিন্তায় ঘুম পারে নাই, ফজরের নামাজ পড়ানোর পর কারো সাথে মুসাফা করে নাই, মসজিদে থেকে বাইরে হয়ে আইসা দেখে ডাইনে দেখে কোনো মানুষ নাই, বামে দেখে কোনো মানুষ নাই, সামনে দেখে কোনো মানুষ নাই, তাকায় দেখে একটা বামন ধুতি পিন্দা, হাতে একটা লুটা লইয়া, লুটার ভিতরে কয়েকটা ফুল, লুটার ভিতরে কয়েকটা ফুল, হাতে একটা ত্রিশূল লইয়া মন্দিরে যাইতে যে পূজা দিতে। আল্লাহর ওলি কিন্তু বলছে ফজরের পরে মসজিদের বাইরে যারে বাবা তারই নিয়ে আসবে, যারে বাবা তারই নিয়ে আসবে। ইমাম সাহেব চিন্তা করে দেখে কেউ তো নাই, পণ্ডিত তো আছে। ইমাম সাহেব বলছে পণ্ডিত খাড়া হও।
পণ্ডিত চাই দেখে ইমাম সাহেব বলে কেন? বলে কাম আছে। পণ্ডিত বলছে এখন খাড়া হবার পারবো না। বলে কেন? বলে তোমার হাজিরা তো পুরা হয়েছে, তুমিও মসজিদের ইমাম, আমিও তো মন্দিরের ইমাম, তোমার নামাজ তো হয়ে গেছে, আমি মন্দিরে যাই তালা খুলবো, তারপরে পূজা পাঠ করব। ইমাম কয় তুমি যতই কিছু কও তোমারে যাবার দিব না, তুমি যতই কিছু কও যাবার দিব না, কারণ আমারও তো ইমামতির কথা আইছে, আর আল্লাহর ওলি বলছে মসজিদ থেকে বাড়ায় যারে পাবা তারেই নিয়ে আসবা। দৌড় মাইরা যাইয়া এইবার পণ্ডিতের হাত ধরেছে। পণ্ডিত বলছে মৌলানা তুমি পাগলা হইছ নি? বলবে হাত মৌলানা ছাড়ে দাও, পাগলা হইছ নি? মৌলানা কইছে তুমি যা কবার কও কিন্তু আমি ছাড়বো না, তোমার যত গাল পারার আশা পারো আমি ছাড়বো না। পণ্ডিতে কয় আমি যাইমো না, মৌলানা কয় আমি ছাড়বো না। পণ্ডিতে পারাপারি আরম্ভ করেছে, মৌলানাও পারাপারি আরম্ভ করেছে। এইবারে যতই পণ্ডিত না করে মৌলানা তো মানে না, শেষরায় শেষরাইয়া আল্লাহর অলির বাড়িতে নিয়ে গেছে। আরে জোরে কর। শেষরায় নিয়ে গেছে। আল্লাহর অলির বাড়িতে যাইয়া টুক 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 করে শব্দ দিছে, দরজা খুলে গেছে। আল্লাহর অলি বলেছে মৌলানা আইস? বলে হুজুর আইছি। বলে নিয়ে আইস? বলে হুজুর নিয়ে আইছি। এইবার পণ্ডিত যায় হুজুরে পায়ে পড়েছে, হুজুর আপনার পাগলা মৌলানা আমারে শেষরায় নিয়ে আইছে, হুজুর আমার ইমামতি চলে যাব মন্দিরের, হুজুর আমারে যাইতে দেন, হুজুর আপনি বলে ডাকছেন, হুজুর আমারে যাইতে দেন। আল্লাহর ওলি বলে পণ্ডিত তুমি তো যাইবা, কিন্তু আমাদের একটা কথা। বলে কি কথা? ও পণ্ডিত গো পণ্ডিত, আমরা চাই এই বছরের তারাবি নামাজ তুমি পড়াইয়া দাও। পণ্ডিতে কয় মৌলানা তো আধা পাগলা, হুজুর পুরা পাগলা। হ্যাঁ, পণ্ডিতে কয় হুজুর এরকম জুলুম আপনা আমার উপরে করবেন না। হুজুরের লে কি কথা কন? আল্লাহর ওলি জামালুল্লাহ উলিয়া কয় মৌলানা পীরের জবান দিয়ে যেটা বাড়ায় যায় মিথ্যা হইতে পারে না। পণ্ডিতে কয় হুজুর আমি তো চারটে কলমা জানি না, কেমনে করে তারাবি পড়াইব? আল্লাহর ওলি ধমক দিয়েছে, এই পণ্ডিত চল, তারাবি পড়ানি তোর কাজ, তোর ভিতরে কোরআন দেওয়ার আমার কাজ।
নারে তাকবীর, নারে রিসালাত, মুফতি মকিবুর রহমান সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহর ওলি বলেছে, কোন নাম নিছেন? হিন্দুর নাম কোন নেওয়া হয়েছে? আরে বাবা নেওয়া হয় নাই।
আল্লাহর ওলি পণ্ডিতকে বলেছে, পণ্ডিত ও পণ্ডিত পণ্ডিত, তারাবি নামাজ পড়ানো হয়েছে তোমার কাজ, তোমার ভিতরে কোরআন ঢুকায় দেওয়া হয়েছে আমার কাজ। পণ্ডিতে কয় হুজুর এইটা করবেন না। আল্লাহর ওলি বলেছে মৌলানা এরে ছেঁচড়া নিয়ে যাও, সমস্ত কাপড় খুলো, সুন্দর করে অজু করায় দাও। এইবার সুন্দর করে অজু করেছে, করার পরে আল্লাহর ওলির দরবারে নিয়ে আসছে। আল্লাহর ওলি বলেছে পণ্ডিত তুমি আমার কমরটা ভালো মতন ধরো, সুন্দর করে কমর ধরেছে। ও পণ্ডিত তুমি মুখটা হা করো। এইবার মুখটা হা করেছে। আল্লাহর ওলি বলেছে পণ্ডিত একটা কাম করো, আমার মুখের ভিতরে তোমার মুখটা লাগায় দাও। পণ্ডিতের মুখটা আল্লাহর ওলির মুখের ভিতরে লাগায় দিয়েছে। আল্লাহর ওলি জামালুল আউলিয়া বলেছে ও পণ্ডিত চাড়ন মার, একটা চাড়ন মেরেছে। আল্লাহর ওলি বলেছে পণ্ডিত বল কত হয়েছে? পণ্ডিত বলে হুজুর আমার দশ পারা মুখস্থ হয়েছে। খানিক পরে আবার বলেছে পণ্ডিত বল কত হয়েছে? পণ্ডিত বলে হুজুর আমার বিশ পারা হয়েছে। লাস্ট টাইমে আল্লাহর ওলি আল্লাহর ওলি জামালুল আউলিয়া বলেছে এই পণ্ডিত তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, নাইলে তোর সিনা ফাইতে যাব। এইবার আল্লাহর ওলি বলছে সিনা ফাইতে যাব। পণ্ডিত বলেছে হুজুর আল্লাহর জাতের কসম আমার তিরিশ পারা কোরআন মুখস্থ হয়ে গেছে। তাইলে বলেন আমরা কি পীর মুরিদের বিরুদ্ধে নাকি? আরো জোরা কোন পীর মুরিদের বিরুদ্ধে নাকি? আমরা পীর মুরিদের বিরুদ্ধে নয়, আমরা পীরের জন্য জীবন দিতে পারি, আমরা মুরিদের জন্য জীবন দিতে পারি, আমরা মুর্শিদের জন্য জীবন দিতে পারি। ও মুসলমান, আমরা কেমন আশিকে নবী আপনারা জানেন না, আমরা কেমন পীর ভক্ত মানুষ আপনারা জানেন না। আল্লাহর জাতের কসম খায় বলে আসামের সরজমিনের ভিতরে যদি আজকের তারিখেও যদি কেউ আলা হযরত আল্লাহর ওলি ইমাম আহমদ রাজার বিরুদ্ধে যদি কয়, খোদার কসম আসামের সুন্নি আলেমেরা নিজের জীবনের চিন্তা করে না। এমন আলেম আমরা, আমরা পীর মুরিদের বিরুদ্ধে নয়। ও মুসলমান, আমাদের খারাপ লাগে দেওবন্দি ভাইরা যখন প্রশ্ন করে মুফতি সাহেব আপনাদের সুন্নির ভিতরে এইগুলো কাজ হয়, মুফতি সাহেব আপনাদের সুন্নি জামাতে এইগুলো কাজ হয়, আচ্ছা বলেন, তখন আমাদের উত্তর দেওয়ার দরকার হয় না? না উত্তর দেওয়ার দরকার হয় ভাই। আজ আমরা লজ্জা পাই কিছুমান ক্ষেত্র, কিছুমান বস্তু আমাদের বাদ দেওয়া লাগবে, কিছুমান বস্তু আমাদের, কথা কয় না আরো যেরকম, কিছুমান বস্তু আমাদের বাদ দেওয়া লাগবো। এক নম্বর গেল এইটা। দুই নম্বর কথা হলো লাস্ট মোমেন্টের ভিতরে ও মুসলমান, নিজে যা ইচ্ছা তাই করেন, কমসে কম মাত্র আধা ঘন্টা সময় ইসলামের কারণে দেন। আধা ঘন্টা, কত ঘন্টা? আধা ঘন্টা টাইম ইসলামের ভিতরে দেন। আল্লাহর কসম, আজকে যদি আসামের যুব সমাজ, যারা যুব ছাত্র নেতা আছো, যারা যুবক সমাজ আছো, ইউথ জেনারেশন আছো, তোমরা যদি আধা ঘন্টা টাইম মাত্র ইসলামের জন্য দাও, কারো বাপের হিম্মত হবে না যে কেউ বলবে এই কথা যে ইসলাম শেষ করে দিব, কারো বাপের হিম্মত হবে না। আজকে আমাদের আলিমের উপরে তোমরা ভরসা করো, আলিমের তো কোনো দাম নাই বাবা। তোমরা আলিমের উপরে ভরসা করে এত বড় ইসলামটা ছাইড়ে দাও। হ্যাঁ, এমন কিছু টাইম নিয়ে আসো, খুদার কসম শোনো, মনে রাখো, যারা যুবক সমাজ আছে তোমাদেরকে বলতেছি, মনে রাখো, নবীর জন্য দশ মিনিট পাগল হয়ে যাও, খুদার কসম তুমি জীবনে যত স্বপ্ন দেখেছো সমস্ত স্বপ্ন তোমার মদিনার থেকে পুরা হয়ে যাবে।